উনি আমার কাকা হয় না, উনি আমার হাসবেন্ড হয়।
হায় আল্লাহ, কি কো মামুনি?
এই চলো আমি রেডি।
চলো আমি রেডি মানে কোথায় যাবে? আর তুমি স্কুল ড্রেস পরেছো কেন?
এই তুমি কি পাগল? মানুষ কেন স্কুল ড্রেস পরে তুমি জানো না? নাকি ছোটবেলায় স্কুলেই যাওনি? মানুষ স্কুল ড্রেস পরে স্কুলে যাওয়ার জন্য, আমিও স্কুল ড্রেস পরেছি স্কুলে যাওয়ার জন্য। এতদিন তো আমার স্কুলে বন্ধ ছিল, তার জন্য যাওয়া হয়নি। এখন থেকে আমার রেগুলার ক্লাস, আর নয়টা থেকে ক্লাস। আল্লাহ, আমার টাইম চলে যাচ্ছে, জলদি চলো জলদি চলো। আমি যদি দেরি করি মিস সবার সামনে আমাকে কান ধরে উদ্ভস করাবে।
এই হাত ছাড়ো, আমি পারবো না তোমাকে নিয়ে স্কুলে যেতে। তোমাকে এমনি বিয়ে করে আমি বন্ধু বান্ধবের কাছে উল্টাপাল্টা কথা শুনি, ওরা আমাকে বলে আমি নাকি বাচ্চা বিয়ে করেছি। আর এখন যদি আমি তোমাকে নিয়ে স্কুলে যাই আর রাস্তায় যদি ওরা আমাদের দেখে, আল্লাহ জানে কি না কি বলবে। তোমার স্কুলে যাওয়ার দরকার নাই। আর তোমার তো বিয়ে হয়ে গেছে, এখন স্কুলে যায় কি করবে? তোমার স্কুলে যেতে হবে না, আমাকে অ্যাটলিস্ট শান্তিতে থাকতে দাও।
হায় আল্লাহ, আমার বুইড়া জামাই এটা কি বললো? আমি নাকি স্কুলেই যাইতে পারবো না। আমি যদি স্কুলে না যাই আমি আমার স্বপ্ন পূরণ করব কিভাবে? আচ্ছা, আমি বড় হলে ডাক্তার হব, মানুষের সেবা করব। জানো ম্যাম বলেছে ডক্টর হতে গেলে অনেক মন দিয়ে পড়াশোনা করতে হবে। এখন আমি যদি পড়াশোনাই না করি, রেগুলার ক্লাসই যদি না করি, তাহলে আমি আমার মনের ইচ্ছা পূরণ করব কিভাবে? আর স্কুলে না যেতে পারলে তো আমি আমার ফ্রেন্ডদের সাথেও দেখা করতে পারবো না। কতদিন ধরে ওদের সাথে দেখা হয় না, দড়ি লাফ খেলা হয় না। আমি কিছু জানি না, আমি স্কুলে যাবোই যাবো।
আমি যেটা বলেছি সেটাই হবে। তোমাকে যখন বলেছি স্কুলে যেতে হবে না, স্কুলে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এটাই আমার শেষ কথা।
আমি কিচ্ছু জানি না, আমি স্কুলে যাব।
কি ব্যাপার সৌরভ, বৌমা কান্না করছে কেন? ওকে তুই কি করছিস? গায়ে হাত তুলছস? ছি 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 ছি, তুই আমার ছেলে হয়ে তুই বৌমাকে মারতে পারছস? ওর গায়ে হাত তুলছিস? আরে বিয়ের সময় আমি বৌমা আমাকে কি বলে নিয়ে আসছিলাম? বলেছিলাম আমার ছেলে বৌমাকে সুখে রাখবে, হাসি খুশি রাখবে, আর এইটার নমুনা। এই তুমি দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, এখন ছেলেকে কিছু বলো না, এখনো বলবে ছেলে তোমার কিছুই বুঝে না, ছোট। হ্যাঁ,
আরে বাবা, বাবা তুমি এসব কি বলছো?
তোর বাবা যা বলছে একদম ঠিক বলছে। আমি এতদিন তোর কোনো কাজে ভুল ধরি নাই, কিন্তু তুই আজকে যা করছিস এর চেয়ে বড় ভুল আর হইতেই পারে না। বৌমা, তুমি আমাকে বলো তো, ও তোমাকে কোথায় মারছে? আজকে ওর একদিন কি আমার একদিন।
আরে মা অনেক হইছে, একটু চুপ থাকো, আমি ওকে মারি নাই।
কিছু যদি নাই করিস তাহলে বৌমা কান্না করে কেন? তুই কি আমাকে বোকা পাইছিস? আরে একটা মানুষ যদি কিছু নাই করে তাহলে ও শুধু শুধু কান্না করবে কেন?
আমি সত্যি বলছি ওকে মারিনি। আমি মানুষের গায়ে হাত তোলা পছন্দ করি না।
তারপরে শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ। আরে তুমি বলো না কেন আমি তোমাকে মেরেছি নাকি? সত্যিটা বলো, মিথ্যা অপবাদ কেন দিচ্ছ বলো তো? আচ্ছা থাক, তোমার বলতে হবে না, আমি বলছি। মা শোনো, তোমাদের বৌমা স্কুল ড্রেস পরেছে, সে স্কুলে যাবে। আমি বলেছি আমি তাকে নিয়ে যেতে পারবো না, তাই কান্নাকাটি শুরু করে দিয়েছে।
তো কান্না করবে না তো কি করবে? হ্যাঁ, আরে ও স্কুল যেতে চাইছে, তুই নিয়ে যা, না নিয়ে যাওয়ার কি আছে? হ্যাঁ শোন, আমার যদি শরীরটা ভালো থাকতো তাহলে আমি বৌমাকে নিজেই নিয়ে যেতাম। তাছাড়া তোর মা যে নিয়ে যাবে, তোর মা তো ঢাকা শহরে কিছুই চেনে না, তাই তোর মাও নিয়ে যেতে পারবে না, তোকে নিয়ে যেতে হবে। যা বৌমাকে নিয়ে স্কুলে নিয়ে যা।
বাবা তুমি ওকে ওর মতো পাগল হয়ে গেছো নাকি? এখন বাকি আছে ওকে নিয়ে আমি স্কুলে যাই। এমনিতেই বাচ্চা মেয়ে বিয়ে করে আমার মান সম্মান শেষ, আমি সবার কাছে হাসির পাত্র হয়ে গেছি, আর এখন তুমি বলছো ওকে নিয়ে স্কুলে যাই। আচ্ছা, স্কুলে যাওয়ার সময় যদি পাড়া প্রতিবেশী দেখে আর আমার বন্ধু বান্ধব দেখে, তাহলে চিন্তা করে দেখো তো কতটা হাসির পাত্র আমি হয়ে যাব, ওরা আমাকে নিয়ে কতটা মজা করবে। আর তোমাকে আমি কতবার বলেছিলাম যে আমি বাচ্চা মেয়ে বিয়ে করব।
আমি এত কিছু বুঝি না, বোমা কান্না করছে, ও যখন স্কুলে যেতে যাচ্ছে নিয়ে যা। শোন, আমি কিন্তু মানুষের কথায় কান দেই না, আমি বলেছি তুই বৌমাকে নিয়ে যাবি, আর যদি না নিয়ে যাস তাহলে তো বুঝিসই আমার কথা অবাধ্য হলে কি হয়, সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পাবি।
আচ্ছা বাবা, বুঝতে পেরেছি, ওকে যদি স্কুলে না নিয়ে যায় তাহলে তোমরা ছাড়বে না আমাকে। আচ্ছা ঠিক আছে, তবে আমার একটা শর্ত আছে। ওকে বলবে রাস্তায় যেন ও আমার থেকে একশো হাত দূরে থাকে। হ্যাঁ, ও আমার নাম ধরে যেন না ডাকে। ওর জন্য যদি আমি রাস্তাঘাটে অপমানিত হই তাহলে কিন্তু ওকে আমি ছাড়বো না, চিরদিনের জন্য স্কুলে যাওয়া বন্ধ করে দেবো। এই কি ব্যাপার, কার্টুনের মতো বসে আছো কেন? চলো।
আরে বাচ্চা মেয়ে, হ্যাঁ, তাকে কন্ট্রোল করতে পারে না তোমার ছেলে, অপদার্থ কোথাকার। যাও চা নিয়ে এসো এক কাপ, যাও।
এই তুমি এত তাড়াহুড়া করে হাঁটছো কেন?
তাড়াহুড়ো করে হাঁটবো না তো কিভাবে হাঁটবো, পিঁপড়ার মতো এইভাবে? এই তুমি জানো না আমার অফিস আছে? আর তাছাড়া তোমাকে স্কুলে ড্রপ করে দিয়ে আমার অফিসে যেতে হবে। এখন যদি তোমার মতো পিঁপড়ার মতো করে হাঁটি তাহলে আমার অফিসে যেতে দেরি হয়ে যাবে না? ওদিকে বস আমার জন্য ফুলের মালার বদলে হ্যাঁ জুতার মালা নিয়ে বসে থাকবে, কারণ অফিসটা তো আমার বাবার না, তার বাবার। শোনো, এমনিতেই তোমাকে বিয়ে করার পর থেকে আমার জীবনে সমস্যা লেগেই আছে, আর দয়া করে আমার জীবনে সমস্যা করার চেষ্টা করো না। এখন কথা কম বলে চুপচাপ হাঁটো। কি ব্যাপার, তুমি কার্টুনের মতো করে দাঁড়িয়ে গেলে কেন? তোমাকে বলেছি না তোমাকে স্কুলে ড্রপ করে তারপর আমার অফিসে যেতে হবে। নাটক কম করে চলো আমার সাথে, চলো।
আচ্ছা তুমি যদি কিছু না মনে করো তোমাকে একটা কথা বলি।
তুমি কখনো কোনো কিছু বলো যে মনে করার মতো? আচ্ছা কি কথা বলো?
জানো আমার না খুব আইসক্রিম আর ললিপপ খেতে ইচ্ছা করছে।
এখন তোমার আইসক্রিম ললিপপ খেতে ইচ্ছা করছে? আচ্ছা তুমি তো খাদক কেন বলো তো? হ্যাঁ এই আসার সময় বাবা মা যে তোমাকে এতগুলা ললিপপ দিয়ে দিল, সেগুলা কি করছো? আইসক্রিম আর ললিপপ খায় বাচ্চারা। এই তুমি কি বাচ্চা? হ্যাঁ, আইসক্রিম ললিপপ খাবে? শোনো, আইসক্রিম ললিপপ খেতে হবে না, চলো আমার সাথে চলো।
আমি বাচ্চা নই তো কি? আর তুমি তো সব সময় বলতে থাকো আমি নাকি তোমার বাচ্চা বউ। জানো, এই দোকানে আইসক্রিম আর ললিপপ খুব মজা। আগে যখন আমার বাবা আমাকে স্কুলে নিয়ে যেত তখন এখান থেকে আইসক্রিম আর ললিপপ কিনে দিত। সবাই তো আর আমার বাবার মতো না যে চাওয়া মাত্রই সব কিনে দিবে।
আমাকে আর ইমোশনাল ব্ল্যাকমেল করতে হবে না। তোমার মাথায় যেহেতু আইসক্রিম ললিপপের ভূত উঠেছে, তুমি না খেয়ে আর ছাড়বে না। চলো।
এই ice cream ice cream ice cream. কি ব্যাপার মামুনি, আজকাল তো তোমারে দেখাই যায় না। আগে তো প্রত্যেকদিন তুমি আমার দোকানে আইতা, তোমার বাবার লগে আইসক্রিম খাইতা, আর এখন তোমারে দেখি না।
আগে তো আবদার করার জায়গাও ছিল, বাবাও ছিল, এখন তো আবদার করার কেউ নেই, তার জন্য আসা হয় না।
ভাগ্য যে কখন কারে কোন জায়গায় নিয়ে যায় এটা বলা যায় না। তোমার সাথে উনি কেডা? উনারে তো আমি কখনো তোমার সাথে দেখি নাই। তোমার ছোট কাকা নাকি?
ওই মিয়া, আমারে দেখলে কি কাকার বয়সী লাগে? আমার বয়স কত আপনি জানেন?
আরে ভাই, আপনি রাগ করতেছেন কেন? কাকা হইতে কি কোনো বয়স লাগে? আমার ছোট ভাই তো বয়সে আমার চেয়ে মেলা ছোট, আর আপনার চেয়ে কম বয়সে ওই কাকা হয়ে গেছে গা। আর এই মামুনির তো আমার জানা মতে কোনো বড় ভাইটাই নাই, তাই কইলাম আর কি আপনি ওর কাকা লাগেন।
উনি আমার কাকা হয় না, উনি আমার হাসবেন্ড হয়।
হায় আল্লাহ, কি কো মামুনি, তোমার বিয়ে হয়ে গেছে? সেই দিন দেখলাম তুমি তোমার বাবার হাত ধরে হাঁটা শিখতেছো, আর বিয়া করে ফেলাইলা। তোমার বয়স কত হইছে? বারো অথবা তেরো বছর হইব। আচ্ছা ঠিক আছে, বয়স কোনো ব্যাপার না, বিয়া করছো করছো, একটা ছোট দেখে বিয়া করতা, এরকম বুইরা দামড়া বেড়ারে তুমি বিয়া করছো?
ওই মিয়া, সেই তখন থেকে আমারে বেটা বেটা করতেছেন। আমার কোন দিক দিয়ে আপনার বেটা বেটা মনে হয়? হ্যাঁ, আমার বয়স কত আপনি জানেন? আমার বয়স হইতেছে মাত্র ছাব্বিশ বছর, আর আপনি কইতেছেন আমি বেটা না?
আহ, আপনার ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে, আপনার বেড়া কমু না তো কি কমু, কচি খোকা কমু? আপনি কি দুধ খান? যত সব।
এই হাসা বন্ধ করবে নাকি কানের নিচে একটা মারবো? জামাইকে অপমান করতেছে আর এই পাশে বউ হাসতেছে। বাবাকে আমি কত করে বলেছিলাম বাচ্চা বউ বিয়ে করব না, তা না, আমার কোনো কথাই শোনেনি। সে তো আর জ্বালা ভোগ করছে না, ভোগ করতে হচ্ছে আমার। এই চলো।